নমস্কার বন্ধুরা, অভিনব চৈতিস ব্লগে তোমাদের সবাইকে আবার একবার স্বাগত। বৃহস্পতিবার সকালবেলা আজকে উঠে কাজ সারতে একটু লেট হয়ে গেছে। যা গরমের জ্বালায় উৎপাত, মানে অতিষ্ঠ হয়ে যাচ্ছি, আর কাজকর্ম করতেও ইচ্ছা যাচ্ছে না। তাই সকালবেলা গোপালকে রোজই এই এত গরমের জন্য কিছুক্ষণ জলে বসিয়ে রাখি। গোপালকে তুলে একটুখানি সকালবেলা প্রসাদ দিয়েছিলাম, তারপর এখন একটু জলে বসিয়ে রেখে এসেছি। পরে গিয়ে বৃহস্পতিবারের পুজোটা সারবো। বললামই আজকে সকালে কাজ সারতে একটু লেট হয়েছে, তাই জন্য আর পুজো করে এসে জলখাবারটা দিলাম না, তাহলে অনেকটা বেলা হয়ে যেত, আর বেশি বেলা হলে আবার দাদা জলখাবার খাবে না। তো এখানে একটু শসা, নারকোল, ছোলা ভেজানো ছিল, চানাচুর দিয়ে মুড়ি মাখিয়ে তোমাদের দাদাকে দিয়ে দিলাম। আর ছেলের জন্য এখানে একটু ম্যাগি বসিয়ে দিয়েছি। ছেলের একটা ক্লাস চলছে, ওর অনলাইন ক্লাস শেষ হলে এসে ম্যাগিটাও ততক্ষণে একটু ঠান্ডা হয়ে যাবে, এসে খাবে। তারপর মনে হচ্ছে কিছুক্ষণ ব্রেকের পর আর একটা ক্লাস হবে। তো ততক্ষণে মনে করলাম ওদের চা জলখাবারটা দিয়ে একটুখানি রান্নার কাজ মানে গোছ গাছ একটু এগিয়ে রেখে তারপর পুজোটা করতে যাব। এমনি রোজকার পুজো করতে সেরকম সময় না লাগলেও বৃহস্পতিবারে মা লক্ষ্মীর ঘরটা পাল্টানো, একটু সাজানো গোছানো একটু করতে সময় লাগে। তো ওদের আবার জলখাবার দিতে বেশি বেলা হলে মানে বেলার যে শরবতটা খেতে পারবে না, তারপরে দুপুরবেলার খাবার কথা তো বাদই দাও, সেটা তো তোমাদের দাদাকে না খেতে দিলেই ভালো হয়। জোর করে কোনো রকমে আমার ভয়ে একটু আধটু খাবার খেয়ে বেরোয়। যাই হোক, ওর মুড়ি খাওয়া হয়ে গেছে, ছেলেরও পড়া হয়ে গেছে, মানে ক্লাস হয়ে গেছে, ম্যাগিটা দিয়ে দিয়েছি, খাচ্ছে। আর দাদার মতো এখানে একার জন্য বসিয়ে দিয়েছি চা। আমি সকালবেলা একটু চা বিস্কুট খেয়েছি, তাই জন্য আর এখন এমনি গরমে আমি একবারই খাই। ওই যে দুজনে এখন টিভি দেখছে, তারপরে উনি বেরোবেন, ওনার তো কোনো না কোনো কাজ থাকেই, সেই সারতে, আর ছেলের পরের ক্লাস শুরু হবে। তো এখানে জোগাড় বলতে আজকে রান্না বান্না একেবারেই কিছু নেই। কালকের মতো মানে কালকের খাবারটা খেয়ে ছেলের খুব ভালো লেগেছে, তাই জন্য আজকেও একই কথা, মা আমাকে কালকের মতনই খাবার দেবে। তো ওর জন্য একটু মুসুর ডাল সেদ্ধ বসিয়ে দিলাম, আর ভাতের চালটা ভিজিয়ে রেখেছি। শুধু এই ডাল সেদ্ধ আর ভাত, এই দুটি রান্না আজকে হবে, কারণ গতকালকে ঝোলটা রয়েছে, ওটা দিয়েই তোমাদের দাদার আর আমার খাওয়া দাওয়া হয়ে যাবে। মানে ঝোলটা অনেকটা পরিমাণেই রয়েছে আর মাছও রয়েছে, তো সেইটা হয়ে যাবে। আর এখানে দেখো বাজার থেকে এনেছে কাঁচা আম। আমগুলোকে এসে মানে এখন একটু কেটে জলে দিয়ে রাখি, তাহলে কাঁচা আমের যে আটাটা থাকে সেটা বেরিয়ে যাবে, নাহলে ওটা থেকে না ভীষণ ফোড়া হয়। এখানে এনেছে ডিম, যা আছে এখন এখানে থাক, চলো আগে গিয়ে বৃহস্পতিবারের পুজোটা সেরে নিই, তারপর আসছি।
এসে আমার গোপাল সোনাকে তোলে একদম একটা হালকা পাতলা সুতির জামা পরিয়েছি, দিয়ে সমস্ত ঠাকুরকে যেমন স্নান করানো, মোছানো, রোজকারই এই কাজ থাকে। কিন্তু বৃহস্পতিবার, সোমবার, শনিবার এই রোজকার তো এই গরমে এখন ফুল রাখলে ভালো থাকে না। যেদিন যেদিন ফুল আনে সেদিন করে ঠাকুরের সিংহাসনটা সব ঠাকুরগুলোকে একটু ফুল মালা দিতে পারলে দেখতেও খুব সুন্দর লাগে আর সাজাতেও ভীষণ ভালো লাগে। তো সব ঠাকুরকে পুজো দিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার যাব ওখানে গিয়ে মানে যে টুকটাক কাজ বাকি রয়েছে। আজকে সত্যি কথা বলতে কি এত গরমে তো কাজ করতে একেবারেই এনার্জি পাচ্ছি না, ইচ্ছাও হচ্ছে না। রোজকার একই গরম, একই সকাল, একই রোদ, একইভাবে দিন কেটে যাওয়া আর যেন একঘেয়েমি লাগছে। এখন যেন সত্যিই অতিষ্ঠ হয়ে যাচ্ছি, মনে হচ্ছে কবে বৃষ্টি আসবে। অন্তত একটা দিনও তো সন্ধে বিকেলে কিছুক্ষণের জন্য অল্প একটু বৃষ্টি হতে পারে, সে সমস্ত কথা তো দূরে যাক, কিন্তু দিনকে দিন ডিগ্রি বেড়ে যাচ্ছে, 40, 41, 42, না জানি আর কত বাড়বে। সব থেকে তো ভয় লাগছে 41, 42-এ এই অবস্থা, না জানি 45, 44, যেমন যাদের মানে পুরুলিয়া বাঁকুড়ার ওদিকে যা তাপমাত্রা বাড়ছে, আবার শুনছি নাকি এদিকেও সেই রকমই বাড়বে, তখন জানি না কিভাবে থাকবে। তো যাই হোক, এখানে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, সেদ্ধ হয়ে গেছে, নাবিয়ে রেখেছি। এবার ঝটপট ভাতটা বসাবো। তো এসে আমি আগে যেহেতু একটু বেলা হয়েছে, প্রায় 10:30 বেজে 10:45 বাজতে যাচ্ছে, তাই ঝটপট করে এসে আমিও অল্প করে একটু মুড়ি, শসা, ছোলা, নারকোল দিয়ে মাখিয়ে খেয়ে নিয়েছি। আর এসে ডালটাকে নাবিয়ে ভাতটাও বসিয়ে দিয়েছি। ভাতটা হতে থাক, আর তারপর ওদিকে এই যে আমগুলোকে জলে তখনই বললাম দিয়ে রেখেছিলাম। এবার চলো এই আম দুটোকে প্রেশারে সেদ্ধ করে নেবো। আসলে এই আমটা দিয়ে হবে আমের শরবত। যেহেতু গ্যাসে না ঠিকঠাকভাবে আমটা পোড়ানো যায় না, পোড়ানো যায় না থেকে বড় কথা পোড়ালে ভীষণ রকম সে তার আটাটা মানে গ্যাসের ওপরে জালটায় পড়ে ভীষণ ছিটে হয়ে যায়। তাই জন্য আমি এরম আমের শরবত সেদ্ধ করেই করি। আর ফ্রিজে এই বাটিতে করেই বরফ জমিয়েছি, সেটা বার করে রেখেছি, কারণ ওই বরফের ট্রেগুলোতে না আমার বরফ খেতে ইচ্ছা হয় না, অনেক দিন ধরে থাকে বলে। আর মিক্সের জারে একদম বেশি করে চিনি নিয়েছি, একটু বেশি করে গুঁড়িয়ে রাখবো, তাহলে যে কোনো শরবতে না গুঁড়ো চিনিটা দিলে তাড়াতাড়ি মিলে যায়। আর প্রেশারে আমটাও দিয়েছি মোটামুটি 3টে 4টে মতো সিটি দিয়ে, একটু মানে সিটিটা ছাড়তেই সঙ্গে সঙ্গেই খুলে বানাতে বসে গেছি, কারণ ঘড়িতে প্রায় 10:45 থেকে 11টার মতো বাজে। আর বেশি বেলা করে যদি এই শরবতটা দিই তো দুপুরবেলার ভাতটা আবার তোমাদের দাদা যেহেতু এইটা এখন 1-1.5 গ্লাস মতো খেয়ে নেবে, ঠান্ডা ঠান্ডা খুব ভালো। আর সত্যি কথা বলতে কি, এই সময়তে শরীরকে সুস্থ রাখবার জন্য প্রত্যেক দিনের মেনুতে অতি অবশ্যই এটা রাখতেই হবে, মানে যে কোনো ধরনের শরবত। তো সেই জন্যেই বললাম কখনো দইয়ের ঘোল, কখনো গ্লুকন ডি, আবার কখনো এই আম সেদ্ধ করে এর শরবতটা। এটা খেতে কিন্তু দারুণ ভালো হয়, সত্যি খেতে ভীষণ ভালো লাগে। দেখো আমটা থেকে মানে ফেটে গেছে কিন্তু বেশি কিছু বেরিয়ে যায়নি। এবার আস্তে আস্তে এর খোলাগুলোকে ছাড়িয়ে নেবো। প্রচণ্ড গরম তো হাত দিতে পারছি না, তাই একটুখানি ঠান্ডা জল দিয়ে নিলাম। দিয়ে এবার আস্তে করে খোলাটা ছাড়িয়ে, মানে খোলার ভেতরেও একটু একটু যে আঁশ থাকে সেগুলো চামচে করে আস্তে আস্তে টেনে বার করে একদম ভালোভাবে আমের কাইটাকে বার করে নিয়ে, আর ওখানে তো চিনি গুঁড়ো করেই রেখেছি, কিছুই দেবার নেই। একটু বরফ দিলেও হয়, আবার বরফের ওই ঠান্ডা জল দিয়েই আমি করব, পুরো বরফটা দেবো না। কারণ এখন তো যত ইচ্ছা জল ঘাটছি, ঠান্ডা জল খাচ্ছি, যখন তখন স্নান করে নিচ্ছি সারাদিনে 6 বার 8 বার, খুব মজা লাগছে। কিন্তু এটা সাজাটা যে কিভাবে ঘুরে আসবে সেটা ভেবে এখন থেকেই মাঝে মধ্যে মানে ভয়ে শিউরে উঠছি, কারণ এর ফল তো আমার খুব ভালোভাবেই জানা আছে, আমি একটুতেই ঠান্ডা লেগে যাওয়ার মতো মানুষ। তো যাই হোক, কথা বলতে বলতে দেখো আমের কাইটা একেবারে বার করে নিয়েছি, আর বেশ অনেকটা পরিমাণে হয়েছে। আজকে দুটো আমি দিয়ে দিয়েছি, ভাবছিলাম একটু কম দিলেই হতো, কিন্তু যাক গেছে, মানে বলছি ভাত কম খাই খাবো, এই শরবতটা একদম মুখ ছেড়ে যায়, এত ভালো হয়। আর ঠান্ডা ঠান্ডা খেতেও বেশ ভালো লাগে। একটু চাট মশলা দিয়ে আর একটু বিট লবণ, অবশ্যই বিট লবণ দিলেই টেস্টটা আরও বেশি হয়। আর সেই সঙ্গে গুঁড়ো চিনি, বেশি না, 2-3 চামচ মতো গুঁড়ো চিনি, বিট লবণ 1 চামচ, একটু বেশি কম মানে যেমন স্বাদ অনুসারে, আর এই 1-1.5 চামচ মতো একটু চাট মশলা দিয়ে ভালোভাবে এটাকে একটুখানি ফেটিয়ে নিয়ে, আর বরফ দিয়েই হোক বা ঠান্ডা জল দিয়েই হোক একটুখানি ঢাল উপর করে নিলে ঠান্ডা ঠান্ডা এই শরবতটা খেতে যেমন ভালো, আর অবশ্যই তো শরীরের জন্য ভীষণ রকম ভালো। যে এই গরমের সময়টাতে যত ধরনের টক জাতীয় মানে আম, কাঁচা আমের ডাল, ঝোল, শরবত যাই কিছু হোক না কেন খাওয়াটা ভীষণ রকম ভালো। আর খেতে এটাতেই মনে হয় সবথেকে বেশি মুখ ছাড়ে, পান্তা ভাত আর আমের শরবত, এই দুটোতেই মনে হয় মানে গরমের সময়তে অন্তত জিভের স্বাদটা আনায়। কেন যা গরম গরম করে অস্থির অবস্থা, কারোরই মুখে স্বাদও নেই আর কোনো খাবারই সেভাবে খাবার ইচ্ছা নেই। সে মুখের সামনে গরম বিরিয়ানি আসলেও এখন 2-4 চামচের বেশি আর মনে হয় ঢুকবে না, কারণ এত অত্যাধিক গরমে তো কোনো খাবারই খাবার ইচ্ছেটা নেই। কোনো রকমে ঘুরিয়ে ফিরিয়ে রান্না করে অল্প একটু আধটু খাওয়ার থেকে এইসব খেয়ে পেট ভরানো ভালো। তো কদিন তোমাদের দাদা আবার তরমুজটাও খুঁজছে, কিন্তু ওনার আবার বাবুর লাল তরমুজ না হলে কিনবে না। এই সময় একটু ফল মানে রসালো জাতীয় ফল টল খাওয়াও ভীষণ রকম ভালো। তো যাই হোক, শরবত রেডি হয়ে গেছে। একটু তোমাদের দাদাকে দিয়ে টেস্টও করিয়ে নিয়েছি যে লবণ আর চিনিটা ঠিকঠাক আছে কি না।
এটাকে এবার তিনটে গ্লাসে ঢেলে নিই। ছেলের ক্লাস হচ্ছে, ওকে ঘরে গিয়ে দিয়ে আসবো, আর আমরা এখানেই খেয়ে নেবো। আর সবচেয়ে বড় কথা কি, আজকে যেহেতু রান্নাবান্নার কোনো ঝামেলা নেই, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, নিজের মতো হচ্ছে, এখানে শরবত রেডি, ঢকঢক করে এবার এই শরবত খেয়ে নেওয়ার পালা। আমাকে দিতে যাওয়ার সময় কোলায়নি, হয়ে গেছে শুনে নিজেই নিতে চলে এসছে। তো এখানে দাদাকেও ওই ঝোল গরম করে দিয়েছিলাম, ও অল্প করে তখন শরবত খেয়েই যা পেট আইঢাই করছিল, অল্প করে দুটো ভাত খেয়ে চলে গেছে। আর ছেলেকে কালকের মতো আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর হচ্ছে মাখন দিয়ে দিয়েছি, আর একটা ডিমের অমলেট করে দিয়েছি। আর আমার তো বললামই এই ঝোল আছে, তো চলো আমিও দুটো অল্প করে ভাত বেড়ে খাওয়া দাওয়া সেরে নিই। এই গরমের সময়তে ভাত না খেয়ে এই সবজি আনাজ খাওয়াটাই আমার বেশি ভালো লাগে। বিকেলবেলার আজকে কিন্তু রান্নার বামুন আলাদা, মানে চেঞ্জ হয়ে গেছে। অবশ্য একদিকে খারাপ হয়নি, কারণ আমি একটু গরম থেকে নিস্তার পেয়েছি। সারাক্ষণ তো সারাদিন রাত রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছি, তবে আজকে সকাল থেকেই আমার প্রায় রান্নার ছুটি বললেই চলে। একবার ডাল সেদ্ধ বসিয়ে পুজো করেছি, আর একবার ভাত বসিয়ে দিয়ে শরবত বানিয়েছি, এই কাজ গেছে। তো বিকেলবেলা ছেলে বলেছিল যে মা রাত্রিবেলা একটুখানি অল্প করে চিকেন নিয়ে আসি, এই আজকে যেহেতু বৃহস্পতিবার, তাহলে রাত্রিবেলা অল্প করে একটু চিকেন নিয়ে আসি, মানে মাংস কষা মাংস আর রুটি হবে। তো আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধা নেই, নিয়ে আয়। তো ও বলল আমি আনবো না, আজকে রাত্রির মাংসটাও আমি রান্না করব। তো আমি বললাম ঠিক আছে, সেটাও কর, অসুবিধা নেই, কিন্তু আমি আগে রুটিটা করে নিই। তো ওই জন্য ঝটপট বিকেলবেলা স্নান সেরে এসেই আটা মেখে রুটি করে রেডি করে রেখেছি। ওকে পেঁয়াজ আদা রসুনটা করে দিতে গেলাম, আর তখনই বাঁধলো সবচেয়ে বড় সমস্যা। এত দিনের সঙ্গী আমার আজকে মনে হচ্ছে আমাকে ছেড়ে টাটা বাই বাই বলে চলে যাওয়ার পালা। তাও তাকে আমি এক্ষুনি যেতে দিচ্ছি না, চেষ্টা করব হাতটা ধরে রাখার। সেটা কে সেটা অবশ্যই পরে বলছি। তার আগে এদিকে রিক দেখো, মাংস নিয়ে এসে আমি ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তার পোষালো না, আবার নিজে ধুয়ে কি সমস্ত দই টই দিয়ে ম্যারিনেট করে রেখেছে। এখন চিকেনগুলোকে চলছে তেলে ভাজা। সবই রকম নিজের মনের মতো করে চিকেন কষা বানাবে, কোনো অসুবিধা নেই, করুক। কিন্তু যেখানে যত রাজ্যের কৌটো, যেখানে যত রাজ্যের মশলার প্যাকেট ছিল, সে চাট মশলা থেকে গোলমরিচ, কাশ্মীরি রেড চিলি পাউডার থেকে চিকেন মশলা সব বার করে ফেলেছে। এখানে কিছুটা চিকেন ভেজে নেওয়া হয়ে গেছে, কিছুটা বাকি আছে, সেটা ভাজা চলছে। আর যত পেরেছে মানে এটা ওটা সেটা করে হাজার রকম বাসন পেরে ফেলেছে।
তো যেটা বলছিলাম, এই যে এখানে পেঁয়াজ, রসুন, আদা সমস্ত রকম করব বলে মিক্সিতে দিয়েছি, আর আচমকা দেখি মিক্সির জারটা দুবার একবার ঘুরেই ধুম করে গেল বন্ধ হয়ে। ব্যাস, আমার সবচেয়ে বড় সঙ্গী কাজের রোজকার দিনে মিক্সি না হলে প্রায় আমি অন্ধ। যদিও গত এক বছরই হলো এই অভ্যেসটা হয়েছে, তাও এই আমার ধেড়ে ছেলের জন্য ওই জোর করে আমার মিক্সিটা করতে বাধ্য করেছিল। দিয়ে নতুন মিক্সিও এনে দিয়েছে অবশ্য, কিন্তু সেটা তো আমার নিরামিষে থাকে, সেটা তো আমি সবসময় আঁশে ব্যবহার করতে পারি না। আর রোজকার কাজের জন্য আঁশের মিক্সিটাই বেশি প্রয়োজন। এখানে চিকেনের মশলা মোটামুটি কষানো হয়ে গেছে, এখন চিকেন ঢেলে ও যেভাবে পারে ওর নিজের মতো করে বানাক, তাতে কোনো আমার আপত্তি অসুবিধা কোনোটাই নেই। শুধু চিন্তা হচ্ছে যে যতক্ষণে ও চিকেনটা রান্না করা শেষ করবে না জানি কত বাসন পড়বে। আর এদিকে চিকেনটাও মোটামুটি তৈরি করে নেওয়া হয়ে গেছে, কালারটাও সুন্দর এসছে, সেন্টটাও দারুণ বেরোচ্ছে, কিন্তু খেতে কেমন হবে বলতে পারছি না। কি কি যে এতে নেই সেটাই আমি বলে বোঝাতে পারবো না। এটা ঢাকা দেওয়া থাক, কিছুক্ষণ বাদে খাওয়া দাওয়া করছি। আর এই হচ্ছে আমার পুরনো সেই সঙ্গী যে আমাকে ছেড়ে টাটা বাই বাই বলে যাবে বলছে। তো দেখা যাক কালকে এনাকে দোকানে দিয়ে যদি ঠিকঠাক করানো যায়, না হলে আমার ওই নতুন গত বছরের যে মিক্সিটা কিনেছিলাম সেটাই মনে হচ্ছে রান্নার কাজে ব্যবহার করে নিতে হবে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। সবাইকে শুভরাত্রি বলে সকলে ভালো থেকো, সুস্থ থেকো। খুব শিগগিরই নতুন আর একটা ভ্লগ নিয়ে ফিরে আসবো। ততক্ষণের জন্য টাটা। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো।